Hello বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আইসিডিএস ওয়ার্কার এবং আইসিডিএস হেল্পার পদে নিয়োগের লিখিত পরীক্ষা, তার সাথে সাথে ইন্টারভিউ এবং নিয়োগ প্রক্রিয়া কিন্তু চলছে। এরই মাঝে আইসিডিএস হেল্পার পদে নিয়োগের যে লিখিত পরীক্ষা 21 জানুয়ারি 2024, 21 জানুয়ারি 2024 যে পরীক্ষা হয়েছিল আইসিডিএস হেল্পার পদে, তার ফলাফল কিন্তু প্রকাশ হয়েছে এবং ইন্টারভিউ হবে 5 ফেব্রুয়ারি 2024, 6 ফেব্রুয়ারি 2024 এবং 15, 16, 17 ফেব্রুয়ারি 2024। তো বিভিন্ন আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রে এই ইন্টারভিউ ডেটগুলো রয়েছে। আমি পুরোটাই আজকের ভিডিওতে তুলে ধরছি যে কবে কোথায় ইন্টারভিউ রয়েছে এবং কারা কারা সিলেক্ট হয়েছে, পুরোটাই আজকের ভিডিওতে আমি তুলে ধরছি। পুরো ভিডিওটি তোমরা মন দিয়ে দেখতে থাকো। আর হ্যাঁ, যে জেলার ক্ষেত্রে যখন এই আইসিডিএস নিয়োগের পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে, অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখো। আমার চ্যানেলে চোখ রাখলে তোমরা দেখতে পাবে যে কোন জেলায় কখন আইসিডিএস নিয়োগের বিজ্ঞপ্তি বেরোচ্ছে এবং কখন রেজাল্ট প্রকাশ হচ্ছে, সবটাই কিন্তু আমার ভিডিওতে, আমার চ্যানেলে কিন্তু তোমরা দেখতে পাবে। তো দেখো, আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাই যে কোথায় রেজাল্ট প্রকাশিত হলো। আমি দেখাচ্ছি তোমাদের দার্জিলিং জেলার আইসিডিএস হেল্পার পদে নিয়োগের যে লিখিত পরীক্ষা 21 জানুয়ারি 2024 হয়েছিল, 21 জানুয়ারি 21/1/2024 হয়েছিল, তার লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তোমরা বিস্তারিত ভিডিও দেখার জন্য এবং সমস্তটা দেখার জন্য তোমরা ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। সেখান থেকে তোমরা কারা কোয়ালিফাই করেছে, কখন ইন্টারভিউ রয়েছে, পুরোটাই ভিডিওতে দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে। এখনকার মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.